ভাই ভাই দেখে ফেলেছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে। ভাই এটা কি আমার বাবা? ও মাই গড, আল্লাহ, দেখে ফেলছে ভাই।
আজকে আমি এমন একটি গেম খেলতে চলেছি, সেই গেমটি এমন, তোমার বাবা মা তোমাকে পড়াশোনার জন্য বাসায় আটকে রাখবে, বাইরে যেতে দেবে না, তোমাকে যেভাবে হোক সেই বাসা থেকে বের হতে হবে। তো চলো সেই গেমটি খেলা যাক।
অলরাইট গাইস, আমরা সেই গেমটির ভিতর চলে আসছি। দেখতেই পাচ্ছ সেই গেমটির নাম হচ্ছে school boy runway.
Ooh, I should have brought some gloves.
তো আমাদের এই যে সামনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার, এটা হচ্ছে আমি। তো এই আমরা গেম স্টার্ট করলাম,
Let's go!
দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি। ও আমরা ল্যাপটপ চালাচ্ছি গাইস, দেখো গেমস খেলছি ল্যাপটপে। এখানে আমার বন্ধু অ্যান্ড্রি বলে আমাকে ডাক দিয়েছে,
Mom, Mom, can I go play? My friend is here.
মাম মাম আমি কি
Did you finish your homework?
মাম আমি কি বাইরে যেতে পারি?
Yes.
আমার বন্ধু ডাক দিয়েছে।
Then show me your class journal.
আমার মা বলতেছে তুমি কি হোমওয়ার্ক করেছো? আমি বলছি হ্যাঁ। তাই বললো যে তুমি দেখাও আমাকে,
Wait, what's that? An F? Teacher's note? Misbehaved in class? Was goofing off! And yet you want to play grounded today!
তোমার এত বড় স্পর্ধা, যাও পড়তে বসো। এবং কি আমার বন্ধুকে বললো যে এখান থেকে চলে যাও।
Watch out! If I see you slacking around, I'll rough you up real good!
ও ভাই সাব, এটা আমার আম্মু আমাকে অনেক কিছু বলছে যে তুমি হোমওয়ার্ক করো নাই, তুমি এখান থেকে কোনোভাবেই বের হতে পারবে না যতক্ষণ না তোমার হোমওয়ার্ক কমপ্লিট হচ্ছে। তো এখন আমরা যে কাজটি করব, আমরা পড়াশোনা তো করি না ভাই, তোমরা জানো আমি যে পড়াশোনা এতটা দুর্বল।
I will show them how it's done!
তো আমি এখানে পড়তে বসার ছেলে না, আমি এখান থেকে যেমনি হোক এই বাইরে থেকে এই বাড়ি থেকে স্কিপ করব আমি। তো চলো first of all আমাকে এই বাইরে থেকে এই বাড়ি থেকে বের হওয়ার জন্য আমাদের এই কিছু খুঁজতে হবে, অর্থাৎ চাবি বা লুকানো রয়েছে নাকি সব কিছু খুঁজতে হবে।
I need to find a way to sneak out of the house.
এই ডোরটা চেক করি, না এই ডোর নাই, এই ডোরেও কিছু নাই। আর ভাই যে সাউন্ড হচ্ছে ভাই, হরর হরর সাউন্ড সম্পূর্ণই। তো গাইস আমি এখান থেকে কিছুই পাচ্ছি না, because আমার এখানে আমার আম্মু কিছুই রাখেনি। তো এখন আমি যে কাজটি করব, আমি এখন বসে বসে দরজাটি খুলে সামনে দেখি এই ঘরে কি আছে। ও ভাই সব, এই ঘরে আমার বাবা আছে।
Huh? What? Stop right there!
এই ভাই দেখে ফেলেছে, ভাই ভাই ভাই
Gotcha!
Come on! Run three laps around the house.
ও ভাই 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 দেখে ফেলছে ভাই, দাঁড়িয়ে পড়ছিলাম
Good job! Now go study quickly!
ভাই। আমার সাজাটা কীরকম দেখতেই পাচ্ছ ভাই, কতটা হার্ড ভাই এই গেমটি খেলতে। তো এমনি আমি বলিনি যে ভাই এই গেমটি এত ইজি নয়। এখানে ট্যাপ করলে বসবো আর এভাবে হলে দাঁড়াবো। তো এবার আমাকে বসে বসে যেতে হবে এইখান দিয়ে, যাতে ঠিক না পায় ভাই। সে কিছু খাচ্ছে, আস্তে আস্তে যেতে হবে। অল রাইট গাইস, আমরা এখানে চলে এসেছি। তো বাবার রুমে এসেছি। এখন এখান থেকে লাইটটা অন করে নিই, দেখি এখানে কিছু আছে কিনা।
Come on, pass, pass! Come on, come on!
না, এখানে কিছুই নেই। দেখতেই পাচ্ছ এটা ঘড়ি, phone.
I need to get back to my... I need to hide somewhere quickly.
Stop.
আমি আস্তে করে ভাই এখানে লুকিয়ে পড়ছি।
Who opened the door? You thought I wouldn't notice.
ভাই আমি এখানে লুকিয়ে পড়ছি, না দেখলেই হয়।
Hey, you little brat. Where did you go?
যেভাবে হোক আমাকে এখান থেকে স্কিপ করতেই হবে। ও ভাই ভাই কিভাবে দেখলো ভাই,
Gotcha! Two twenty squats quickly!
ভাই কিভাবে দেখলো ভাই এই বাদরটায় ভাই।
One, one, two, three, four,
ভাই সে আমাকে কান ধরে উঠবস করাচ্ছে ভাই।
seventeen, eighteen, nineteen, twenty.
Last.
Watch yourself. Behave well from now on.
All right guys, আমি কান ধরে আর যাই ধরে আমরা কিন্তু একটা চাবি আর একটা এই পিন পেয়েছি। তো যাই হোক, এটা আমাদের অনেক কাজে লাগতে পারে। তো এখন আমি যে কাজটি করব, এখন আমি আর বাবার রুমে যাব না। এখন আমি এখান দিয়ে বের হয়ে তো পারবো গাইস, দেখে তো চেষ্টা করে।
Darn it, the front door is locked, and Mom probably has the key.
I'm coming!
আমি ডোরটা লক করে দিয়েছি।
Wait. Who opened the bathroom door?
আমি কিছুই করিনি, আমি বই না বইছি,
Pretending to do your homework.
আমি পড়তেছি, আমি পড়তেছি।
Are you completely stupid?
ভাই আমাকে ভাই কিরকম মারা মারতেছে ভাই। ভাই এই গেম গেমটি সত্যি অনেক হার্ড ভাই, ভাই অনেক হার্ড হতে চলেছে ভাই। লাস্ট স্টেপ, আমি লাস্ট স্টেপ আবার খেলবো দেখি। অল রাইট গাইজ, দেখতে পাচ্ছ আমরা আবার চলে এসেছি আমাদের সেই রুমে, সেই অনাকাঙ্ক্ষিত কষ্টকর রুমে।
No way! Me doing homework? Me and studying just don't go together.
এখানে বলতেছি আমি যে আমি আমার হোমওয়ার্ক করব। এখানে কি আমাদের কোনো সিক্রেট কিছু আছে? এখানে যদি আমি অ্যালার্ম দিই আবার তোমাকে মারবে। আচ্ছা যাই হোক, আমাদের সর্বপ্রথম এই পাসওয়ার্ডটা কোথায় পাবো?
Ah, oh, terrible.
And who was that? Huh?
দেখিস না, ধরা কি দিব, যা দিয়ে দিলাম।
Stop!
আর Alright guys, আমরা এখন সেই কাজটি করব।
Stop right there!
যখন আমার আম্মু ওইখান দিয়ে লকটা খুলবে তখন আমরা বেরিয়ে লুকিয়ে পড়ব। Okay guys,
Wait a minute!
আমি আমার জায়গায় বইটা বসি।
Why, a terrible shift. Just terrible.
ওই যে দেখতে পাচ্ছ,
Well, looks like here.
আমাকে কি দেখে ফেললো?
Why are you messing around with the puck?
ও ভাই এখন বুঝতে পারছি ভাই এখন কি করতে হবে আমাদের। ভাই কোনো সাউন্ড করা যাবে না।
What kind of circus is on the ice?
I'm gonna lose it!
I'll show you!
ভাই দেখে ফেলেছে, দেখ ভাই, দেখ দেখ ভাই, দেখ খেলবোই না, দেখ
Take the broom in your teeth and off you go!
এই ফাজিলে আমাকে ভাই বেরই হতে দিল না।
I don't want to see a single snowflake left!
এইখানেও লক দিয়ে দিয়েছে ভাই, দেখ কি করবো ভাই, আমাকে এখন কাজ দিছে। আর আমি এই গেমটি <clears throat> বাড়াবো না। এর যদি নেক্সট পার্ট চাও তোমরা, তাহলে আমি অবশ্যই এটা নেক্সট পার্ট নিয়ে আসবো। তো আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে, আশা করি এটার নেক্সট পার্ট শীঘ্রই চলে আসবে এবং এর নেক্সট পার্টে আমি বের হয়ে ছাড়বো, যেভাবে হোক বের হয়ে ছাড়বো।